तो कैसे हो आप लोग? তো আমাদের নতুন ব্লগ চ্যানেল আজকে খোলা হয়েছে, তো funny vlog আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা ব্লগ বানাবার, তো আজকে আমরা বড়ই ভর্তা খাবার খেতেছি, তার জন্য ব্লগ একটা বানাইলাম। ব্লগ বানাবার যাই যে আমার এত বড় ঘটনা হবো আমি কোনো সময় ভাবছিলাম না যে আমার পার্টনার একটা গাছ থেকে পড়ে যাবো গা। তো পুরো ভিডিওটা তোমরা সবাই দেখো, একসাথে মিলে জুলে দেখো লাস্টে কি হয়।
বন্ধুরা গাছে
ইমান কাছে ইংলিশ কও।
ইংলিশ সিং, আমরা বগরি ইংলিশ সিং, বগরি খাएगा।
ও ভাষাটা না বুঝলেও ইংলিশটা হই না আপনাদের মেলা মজা লাগবে আমি জানি। এখানে ডিমসি গাছের, ডিমসি ফুলের, ডিমসি গাছের সরিষা ক্ষেত।
সরিষা গাছ।
अरे कहना क्या चाहते हो?
দেখুন আইনে বড় পাড়া আরম্ভ করতেছে, দেখুন তো কিরম পাউরে পারতেছে বাইরে টাইরে। তো এমনি ধরো ভিউ আছে, আমি আরো দেখাইতেছি আপনার সামনে। ধরো আমি গাছে উঠে দেখাইতেছি যে কি উপর থেকে কিরম ভিউ আসে। তো দেখো খালি ডেমসি ক্ষেত, কিরম ডেমসি ক্ষেত, আর ডেমসি ক্ষেত। ধরো উপরে আমি গাছের সবার একবার টপে উঠে ধরো ভিডিও করতেছি, ধরো আর তলে ওরা কি লাগাইছে, ওরা বড়ই করতেছে, করে যে ভিডিও করি আমি করি। আর ওই যে উপর থেকে সব দেখা যায় আর কি। ধরো কিরম জায়গা একটা বড় শহরের মধ্যে আমরা আইছি আর কি, শহরের মধ্যে ভিডিও করতেছি। তো ভিডিওটা পুরা দেখো, লাস্ট টাইমে আমার বন্ধু কিবা করে গাছ নিয়ে পড়ে যায়, আপনারা ওই ভিডিওটাও দেখবেন অবশ্যই। এটার মধ্যে লাস্ট টাইম তৈরি থাকুন। দেখো আমার পাগলারা বন্ধুরা আসলে কি লাগাইছে এখানে, পানি আগুন জ্বলাইতেছে রোদে মধ্যে আগুন জ্বলাই আগুন দাবাইতেছে রাত দিনে দুপুরে। আর ওরা গাছের তলে আগুন ধরাই দিছে। ধরো আমারে কইতেছে যে তুই নামা হবে না, তোর গাছের তলে আগুন ধরে।
তো গাইসরা আমরা আমেরিকা গেছিলাম, দেখুন আমেরিকা একটা পুরা টুরে ছাই রয়েছে, আমরা ছাই আমরা এনে যাই যাই সব ভিডিও করে আমেরিকা আমরা ভরে খাবার আইনে আমেরিকা পুরা ঝুলে পুরা
দেখো মোহন
দেখো আমেরিকা জ্বলিয়া করে ধ্বংস হয়ে গেছে, দেখো এনে পইরা আর কি অল্প একটু বাইসা রইছে। তো আমরা শহরের মধ্যে না গেতাছি, গেতাছি যাই যাই ধরুন রাস্তার মধ্যে উঠে আমরা পরে ভর্তা বানাবো, সব সব ভর্তা বানাই তারপরে খাইটাই তারপরে দেখাবো আমি। লাস্ট টাইম আমার পার্টনার কি করে পরে আসাল গা।
তো হ্যালো গাইসরা দেখো আমরা বড় কিরম বড় আমরা বানাই নিয়েছি। ওই যে ভাই লোক আমাদের দেখো বড়ই।
তো বড় ভর্তাও বানানো শেষ হলো, বড় ভর্তা আমরা খাইটাই আর কি যাবো। দেখো সবাই আমরা বড় ভর্তা খাবার নিয়ে রেডি হয়ে গেছি। আর বড় ভর্তারা বানানো শেষ হয়ে গেলো, বানাইতেছে ওরা, বানান টানান হয়ে গেছে, হয়েছে। ওদের খাওয়া দাওয়া দেওয়া। আরেকটা ঝাল ধরে খাইয়ে ঝাল ধরছে, আর কিরম সত্যি পাশে কিরম সাইকেল টাইকেল উঁচা করতেছে, উঁচা করে পাগলামি করতেছে আর কি। ধরুন তো ধরুন খাইতেছে আর কত বড় বড় আ করতেছে, আ করে এটারে আরেকটা ধরুন জিবলা বাই করে বসাইতেছে, যে তো জাল ধরছে এলিয়েনের নাগাল করতে। আরেকটা দেখো কত বড় আ করে দিছে।
ব্যবস্থা খাই না দেখতে ওই ব্যবস্থা খাই না, আমরা দাম মোহন বাইরে নিয়ে গেতাছি, আমগো পুরা ঝাল ধরছে, ঝাল ধরে নে পানি পাই না, পানি পাই না, এখন আর্মি গেতেছে আর্মি।
বাড়ি হয়ে গেছে, বাড়ি হয়ে পানি পাই না কোনো, পানি কোনো গোয়ালা পানি খাবার চাইছিলাম, তাও খাইলাম না।
আর গাছ থেকে যেটা পড়ার ভিডিও কথা, এটাই যে পড়া ভিডিও।
আজকে বাই বাই।